মালিকের দালালেরা হুঁশিয়ার সাবধান। খল সাংবাদিক, খল সাংবাদিক। Boycott, boycott.
Chittagong জেলা প্রাইম মুভার ট্রেইলার ও ফ্ল্যাটবেড শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আবুল খায়ের ও সভাপতি সেলিম খান সহ চট্টগ্রাম বন্দর জিসিবির ছয় বার্থের মালিক ও শ্রমিকদের নামে মিথ্যা ও বানোয়াট অভিযোগ প্রকাশ করায় সকাল সন্ধ্যা নামে পত্রিকায় প্রকাশিত সংবাদের বিরুদ্ধে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে।
সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা। Boycott, boycott. খল সাংবাদিক, খল সাংবাদিক। Boycott, boycott. মালিকের দালালেরা হুঁশিয়ার সাবধান।
গত 3 নভেম্বর দুপুরে প্রাইম মুভার ট্রেইলার ও ফ্ল্যাটবেড শ্রমিক আয়োজিত প্রতিবাদ সভা নগরীর সল্টগোলা ক্রসিংয়ে অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন সভাপতি সেলিম খান ও সাধারণ সম্পাদক আবুল খায়ের, যুগ্ম সম্পাদক হাসান মাহমুদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আরিফ, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুর রহিম, দপ্তর সম্পাদক আব্দুল মান্নান সিরাজ।
গত 30শে অক্টোবর চট্টগ্রাম বন্দর বন্ধ হয়ে যায়। এর মধ্যে সকাল সন্ধ্যা নামের একটা পত্রিকা একটা নিউজ করে দিল, বন্দরের ছয়টা বার্থ বন্ধ করে দিছে, কিন্তু আইসিডি, সিসিডি, এনসিডি ওটা চালু ছিল। এই যে একটা মিথ্যা প্রচার করে মালিক মালিকদের মধ্যে বৈষম্যতা, সরকারেরও টার্গেট হয়ে গেছে ওই ছয়টা বার্থকে, যে তোমরা দায়িত্ববান নয়, এটা ন্যাশনাল প্রপার্টি, অন্যরা চালাতে পারলে তোমরা কেন চালালে না? ঠিক শ্রমিকদের মধ্যে ওই বিভাজনটা সৃষ্টি হয়েছে, আমরা সবাই বন্ধ করলাম, তোমরা কেন বন্ধ করলে? আসলে এমন হয় নাই, সকল শ্রমিকই আমাদের রাস্তায় ছিল। চট্টগ্রাম বন্দরে যতটুকু বন্ধ হওয়ার দরকার ছিল অতটুকু বন্ধ সবাই মিলিয়েই করছে।
এ বিষয়ে আপনারা কি উদ্যোগ নেবেন?
আমরা উদ্যোগ নিয়েছি যে পত্রিকাটা এই মিথ্যা সংবাদ প্রচার করে শ্রমিক মালিক বিভ্রান্ত করেছে, এই পত্রিকাটা বন্ধের ঘোষণা দাবি করতেছি বন্ধের জন্য, এটাকে বয়কট করার জন্য জাতির কাছে আহ্বান করতেছি। এবং আইনানুগ ব্যবস্থা যদি আজকের এই প্রচার মাধ্যমের মাধ্যমে যদি আইনানুগ ব্যবস্থা সংশ্লিষ্ট সংস্থাগুলো, এজেন্সিগুলো না নেয়, আমরা কিন্তু এটার জন্য বড় ধরনের আন্দোলন করতে বাধ্য হব।
যে একটা মাত্র কারণ, কারণটা হইলো যে সকাল সন্ধ্যা যে মিথ্যা অপপ্রচারটা দিছে, এই কারণে আমরা আজকে প্রতিবাদ সভাটা করছি। যদি উনি যদি শুধরাই যদি না নেয়, ওনার বিরুদ্ধে আমাদের আইনগত ব্যবস্থা আমরা নিতে বাধ্য থাকবো।
প্রতিবাদ সভাটা হচ্ছে যে সকাল সন্ধ্যা হলুদ সাংবাদিক আমাদের বন্দরের শ্রমিক এবং মালিক, তারপরে সংগঠনের নেতাদের বিরুদ্ধে মিথ্যা বক্তব্য দিয়ে সবার সাথে বৈষম্য সৃষ্টি করছে। এর প্রতিবাদে আমরা আজকের এই প্রতিবাদ সভা। আমরা চাই এই মিথ্যা সংবাদ, মিথ্যা অপপ্রচার করছে যে এই হলুদ সাংবাদিকের বিরুদ্ধে যাতে আইনানুগ ব্যবস্থা নেয়।
আমরা আজকে ছয় বার্থের এবং শ্রমিক ভাইরা প্রাইম মুভার শ্রমিক ইউনিয়ন একত্রিত হয়েছি।
প্রতিবাদ সভা করেছি। আমরা এই প্রতিবাদ সভায় জানান দিতে চাই যে সকাল সন্ধ্যা হলুদ কালো যে নিউজটা হয়েছে, আমাদের অপপ্রচার করেছে, আমরা শ্রমিকরা তার পরিবর্তে আমরা আজকে প্রতিবাদ সভা করেছি। যদি এটার নিউজের পরিবর্তে যদি তারা অন্য নিউজ করে বা যে করেছে নিউজটা তার নাম যদি উল্লেখ না করে, আমাদের এই প্রাইম মুভার শ্রমিক ইউনিয়ন থেকে 2088 থেকে প্রতিবাদ জোরালো থাকবে এবং প্রয়োজনে মামলাতে যাবে ইনশাল্লাহ।
প্রতিবাদ সভায় বক্তারা একতরফা উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা বিভ্রান্তমূলক সংবাদ প্রকাশ থেকে উল্লেখিত পত্রিকাটিতে বিরত থাকার জন্য কঠোরভাবে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, শ্রমিকদের ন্যায্য অধিকার নিয়ে তালবাহানা চলবে না, মাফিয়াদের হাত থেকে শ্রমিকদের রক্ষা করতে হবে, মালিকদের শ্রমিকদের নিয়োগপত্র প্রদানের দাবি জানান। এ সময় সংগঠনের শত শত শ্রমিকরা প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন। 16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।